রাজশাহীতে অস্ত্র, বিস্ফোরক ও মাদক মামলায় কোচিং সেন্টার মালিকসহ তিনজনের ৫ দিনের রিমান্ড। রাজশাহীর কাদিরগঞ্জে যৌথ বাহিনীর অভিযানে গ্রেফতার কোচিং সেন্টারের মালিক মোন্তাসেবুল আলম অনিন্দ্য, রবিন ও ফয়সালের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। একই সঙ্গে তাদের জামিন আবেদন নামঞ্জুর করা হয়েছে। রবিবার দুপুরে রাজশাহী মেট্রোপলিটন আদালত ২-এর বিচারক মামুনুর রশিদ এ আদেশ দেন। রাজশাহী মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আলী আশরাফ মাসুম জানান, শুক্রবার দিবাগত রাত দেড়টা থেকে টানা শনিবার বিকেল সাড়ে ৩টা পর্যন্ত কাদিরগঞ্জ এলাকায় ডক্টর ইংলিশ নামের একটি কোচিং সেন্টারে যৌথ বাহিনী অভিযান চালায়। প্রায় ১৪ ঘণ্টার এ অভিযানের পর কোচিং সেন্টারের মালিক মোন্তাসেবুল আলম অনিন্দ্যসহ রবিন ও ফয়সালকে আটক করা হয়। অভিযান শেষে উদ্ধার করা হয় ৩টি আগ্নেয়াস্ত্র, গুলি, সামরিক মানের দূরবীন ও স্নাইপার স্কোপ। Bhorer Somoy, Rajshahi.